আমি জ্যোতি। জবের জন্য আসলে আমাকে একটু ব্যস্ত সময় পার করতে হয়, যার জন্য আমি প্রপার ফুড হ্যাবিটটা মেনটেন করতে পারছি না। এর কারণে আমি acidity, heartburn, abdominal pain, indigestion সহ বিভিন্ন প্রকারের প্রবলেম ফেস করছি আসলে।
অ্যাসিডিটি, ব্লটিং, ইরেগুলার টয়লেট, সেই সাথে হঠাৎ করে ওজন কমে যাওয়া এবং রাতের ঘুমের সমস্যা, এই সব কিছুর কারণ হতে পারে বডিতে অতিরিক্ত টক্সিন ম্যাটেরিয়াল এবং বিষাক্ত পদার্থ জমে যাওয়া।
তো এই জন্য আমি ডক্টরের কাছে যাই অ্যান্ড তিনি আমার এই প্রবলেমটার নাম বলেন, আইবিএস নামেও বলতে পারি। তো যেটা আসলে আমাকে অনেক ডিসকমফোর্ট অ্যান্ড টেন্সড সিচুয়েশনে ফেলছিল। তো আমি একটা প্রপার সলিউশন খুঁজছিলাম আসলে। তো সাডেনলি একদিন ফেসবুক স্ক্রল করতে করতে আমি EW Villa Medica Facebook পেজটা পাই। এখানে আসার পর তাদের ডক্টর আমাকে কিছু টেস্ট সাজেস্ট করেন অ্যান্ড তার উপর টেস্ট রেজাল্টের উপর ডিপেন্ড করে তারা আমাকে কিছু ট্রিটমেন্টও সাজেস্ট করেন।
টক্সিন ম্যাটেরিয়াল রিমুভের জন্য কোলন হাইড্রোথেরাপি, বডির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ওজোন থেরাপি, আপনার গাট ফ্লোরাকে ইমপ্রুভ করার জন্য কিছু ন্যাচারাল সাপ্লিমেন্টস এবং একটি প্রপার ডায়েট চার্ট হতে পারে আইবিএস এর রোগীদের জন্য একটি উজ্জ্বল আশার আলো।
Colon hydrotherapy and ozone therapy. তো আমি তাদের এখানে ট্রিটমেন্ট নেই। নেওয়ার পর আমার অ্যাসিডিটি, হার্টবার্ন মেইনলি এই দুইটা প্রবলেমটা আর ব্যাক করছে না। তো আমি আশা করছি তাদের ট্রিটমেন্টগুলো যদি প্রপারলি ফলো করি তাহলে আমার বাকি যে প্রবলেমগুলো আছে সেগুলো থেকেও আমি পরিত্রাণ পাবো বলে আশা করছি।
হতাশাগ্রস্ত যেসব রোগীরা প্রতিদিন আমার কাছে আসেন তাদের অধিকাংশই এখন চিকিৎসার পরে ভালো আছেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন। আপনার সুস্থতা নিশ্চিত করতে তাই সঠিক চিকিৎসাটি বেছে নিন। ধন্যবাদ।